বিসবিল্লাহু রহমান রহিম অতিল কেল অইয়া মুনুদা বিলুহা বাইন আন্নাস সদকল্লাহ লালী কুল আউজিম আল্লাহ আহ্লি আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি বাকি ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো পড়বে তারা খারাপ করব আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই ছিল ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পঁচত্তরে আমরা কি দেখলাম আমার দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্যতা রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ সনে আন্দোলন হলো আপনারা আন্দোলনের শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলনে শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার জুলবের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম, আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও খুন আবারও দখলদারি আমারও চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নাই এই কারণেই মুক্ত রক্ত দেয় নাই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন নাই এই কারণে মানুষ বন্ধ হয় নাই এই কারণে মানুষ রাস্তা ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে গুলিকে দখলে নিয়েছে না দেখতে দেখতে চাই চাই না না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে জুলুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশে মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভদ্র ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানোয়ারের জানোয়ারকে যেইভাবে স্নেহ করে একটা কুকুর কোদের বিছানায় উঠায় একটা কুকুর আদর করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষের সঙ্গে আশা মাখলু কাকের প্রতি ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নাই এর কারণে এদের স্বাধীন হয় নাই জনাব মোহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইস কে নন কে গোলাম কে মালিক এর কোনো ভেবারের ভেদাভেদ থাকবে না সবাই আশ্রফুল মাকলুকাত মানুষ সবাই অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাক্ষতা এবং জুলুম নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ সাম্যতে স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের দাঁড়ে দ্বারে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিহত থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেম নই আমরা চালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থাতেই জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যে ভূত ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকব এবং আমি ছাত্র সমাজকে বলবো অচির আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ দেবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈয়ার করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সে তৌফিক দান করেন আজকে আমরা বলেছি আল্লাহ যেন আমাদেরকেও সেই ইসলাম হুকুমাত চোখে দেখার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম